নফরগঞ্জে এক বাজি কারখানায় আগুন লেগে আহত হয়েছে মোট পাঁচজন। এর মধ্যে তিনজন কারখানার কর্মচারী এবং দুজন ছিল পথ চলতি মানুষ।
কি অবস্থা ভাবো, এমন ঘিঞ্জি জায়গায় বাজি কারখানা। সত্যি।
কি ব্যাপার বলো তো মনি, তুমি আজ ঘরে বসে টিভিতে নিউজ দেখছো? ইয়ে বাত কুছ হজম নেই হই। তুমি তো সিরিয়াল দেখতে ভালোবাসো না।
না না বৌদি, সিরিয়াল দেখতে বসিনি। ভাবলাম যতদিন না কোনো চাকরি টাকরি জয়েন করছি ততদিন না হয় বিকেলবেলায় চাটা আমরা তিনজন মিলে বসে খাবো। কিন্তু আমার মা জননী তো বাংলা সিরিয়াল বলতে পাগল। সিরিয়ালের কাকুলি, বাসন্তী, তানিয়াদের না দেখলে নিজের মেয়েকেই ভুলে যায়। তাই আদৌ গল্প হবে কিনা বুঝতে পারছি না।
এই তুই বা এত রাগ দেখাচ্ছিস কেন? আমার ভালো লাগে তাই আমি দেখি। তুমি বলো তো মালিনী, বাংলা সিরিয়াল কি খুব খারাপ? না মা, মোটেই খারাপ না। খারাপ হলে তো বছরের পর বছর চলতো না।
বৌদি, তুমিও মায়ের কথা সায় দিচ্ছ, ওসব বোগাস সিরিয়ালের সাইডে নিচ্ছ।
না মনি, এটা ঠিক সাইড নেওয়ার ব্যাপার নয়। তোমাদের বয়সীরা পড়াশোনা কাজকর্ম নিয়ে ব্যস্ত থাকো, সময় পেলে সিনেমা হলে যাও, নতুন সিনেমা দেখতে যাও, ঘরে বসে ইন্টারনেটে বিদেশি ছবি, ওয়েব সিরিজও দেখতে পারো। কিন্তু হোম মেকাররা কি করবে বলো তো? সারাদিনের কাজকর্মের পর তাদেরও তো একটা এন্টারটেনমেন্টের দরকার হয়।
তা বলে বাংলা সিরিয়াল?
হ্যাঁ, বাংলা সিরিয়াল, কারণ এই সিরিয়ালগুলোর সাথেই ওরা সবচেয়ে বেশি রিলেট করতে পারে। আর তাছাড়া তুমি তো সিরিয়ালগুলো না দেখেই কথা বলছো। আজকাল কত নতুন ছেলে মেয়ে কাজ করছে, আর বেশ ভালো কাজ করছে। তুমি কলেজের ড্রামা টিমে ছেলে, একদিন মায়ের সাথে বসে দেখো, খুব খারাপ লাগবে না।
বেশ, তুমি যখন বলছো তখন একবার না হয় ট্রাই করেই দেখি। তোমার কথার উপরে আমার পুরো বিশ্বাস আছে।
মনি, মনি, খেতে এসো। এই মনি, কি করছো বলো তো? সে কখন থেকে ডাকছি।
ও আসলে আমি শুনতে পাইনি। আমি কাল সন্ধ্যে সাড়ে ছটা সিরিয়ালটা দেখতে পাইনি, তাই ভাবলাম এখানে বসে দেখে নি।
তুমি সত্যি সত্যি ঘরে বসে সিরিয়াল দেখছো? এই জন্যই কদিন ঘর থেকে বেরোনি? এত ভালো লাগছে?
হ্যাঁ, বেশ ভালো লাগছে। সিনেমায় সুযোগ পাওয়াটা তো খুব সহজ নয়, কিন্তু টেলিভিশনে কাজ করে কেরিয়ার গড়ে তোলাটাও কিন্তু বেশ ইন্টারেস্টিং, স্পেশালি যারা অভিনয় করতে ভালোবাসে।
দেখেছো তো, আমি বলেছিলাম না এখন সিরিয়াল দেখতে ভালো লাগছে। এরপরে আবার দেখবো সিরিয়ালে অ্যাক্টিং করতে যাচ্ছ। সত্যি মনি, তুমি পারো বটে।
কিছুই বলা যায় না, দেখো হঠাৎ একদিন আমাকেও টিভিতে দেখতে পাবে।
অনেক ঠাট্টা হয়েছে, এবার খেতে চলো, খাবার ঠান্ডা হয়ে যাবে তো।
তুমি যাও, আমি এক্ষুনি আসছি।
আচ্ছা, কিন্তু দেরি করো না।
নতুন সিরিয়ালের জন্য অডিশন চলছে, যোগাযোগ করুন জি সরকার। আহ, ঠাট্টা নয় বৌদি, এবার সত্যিই তোমরা আমাকে টিভিতে দেখতে পাবে।
আজকের স্ট্যাটাসটা কি রে পিন্টু?
আজ মোট পাঁচটা পাখির জালে ফেসেছে বস। তার মধ্যে প্রোফাইল দেখে একটাকে বেশ বড়লোক ঘরের মেয়ে বলে মনে হলো।
গুড, দেখতে শুনতে কেমন?
ভালো বস।
এই নামটা কি রে?
Manidipa Sen. Hello.
Hello, mister G Sarkar কথা বলছেন?
না, আমি ওর অ্যাসিস্ট্যান্ট পিন্টু পারুই কথা বলছি। আপনি কে বলছেন?
আমার নাম মণিদীপা সেন। না আসলে মানে উনি সোশ্যাল মিডিয়ায় আমাকে এই নাম্বারটা দিয়ে ফোন করতে বলেছিলেন।
হ্যাঁ, উনি ব্যস্ত মানুষ, তাই সবাইকে এই নাম্বারটাই দেন। বলুন কি ব্যাপার, আমি ওকে জানিয়ে দেবো।
আসলে আমি অভিনয় করতে আগ্রহী, তাই সোশ্যাল মিডিয়ায় যখন ওর প্রোফাইলটা পেলাম তখন আমি অডিশনের ব্যাপারে খোঁজ করলাম। তারপর উনি মেসেজ করে জানালেন যে সিরিয়ালের অডিশন চলছে, যোগাযোগ করতে বললেন। যদিও উনি আমাকে বা আমার অভিনয় কখনো দেখেননি।
সামনে না দেখলে ছবিতে দেখেছে নিশ্চয়ই। ফটোজেনিক না হলে উনি আপনাকে যোগাযোগই করতেন না। আর অভিনয়, কজন ছেলে মেয়েই বা অভিনয় শিখে আসে? হ্যাঁ, আর শিখে আসলেও সেসব পাতে দেওয়ার যোগ্য না, তাই আমাদের আবার নতুন করে সব শেখাতে হয়।
ও আচ্ছা আচ্ছা, তাহলে আমায় এবার কি করতে হবে?
আপনাকে কিছু করতে হবে না ম্যাডাম, এবার যা করার আমরাই করব। আপনি শুধু পঞ্চাশ হাজার টাকা ক্যাশ নিয়ে কাল সন্ধ্যে সাতটার সময় হোটেলে চলে আসুন, আমি আপনাকে অ্যাড্রেসটা পাঠিয়ে দেবো।
পঞ্চাশ হাজার টাকা? কিন্তু টাকা কেন লাগবে?
বারে, আপনি কোনো এক্সপিরিয়েন্স ছাড়া এত বড় একটা সিরিয়ালে চান্স পাবেন, এটা কি কম কথা? আর তাছাড়া এই টাকাটা কিন্তু আমরা আপনার অ্যাক্টিং কেরিয়ার তৈরি করার জন্য খরচ করব। মানে বিখ্যাত অভিনেতাদের কাছে অভিনয়ের শিক্ষা, গ্রুমিং, মেকআপের বেসিক ট্রেনিং, এসব এসব অনেক লম্বা লিস্ট।
কিন্তু তা বলে পঞ্চাশ হাজার, তাও ক্যাশ?
আরে একবার কাজ করা শুরু করুন, দেখবেন পার এপিসোড পঞ্চাশ হাজার কামাচ্ছেন। তাই বেশি কিছু না ভেবে চট করে চলে আসুন। লাইন কিন্তু লম্বা, আপনি না এলে অন্য কেউ চলে আসবে।
না না প্লিজ, অন্য কাউকে ডাকবেন না, আমি আসবো।
গুড। আর এই পুরো ব্যাপারটা আর কাউকে বলবেন না কিন্তু, এটা একটা মেগা বাজেটের প্রজেক্ট। আমরা হিরোইনকে ধামাকাধার ভাবে প্রেজেন্ট করব, তাই ব্যাপারটা একটু টপ সিক্রেট। ঠিক আছে, রাখলাম তাহলে।
হ্যাঁ আচ্ছা, কিন্তু পঞ্চাশ হাজার টাকা ক্যাশ এখন আমি কোথায় পাবো? দাদা বাবা কেউই দেবে না। মায়ের কাছে অত টাকা আছে কি? হ্যাঁ, একজন আছে যে সব সময় আমার পাশে থাকে, বৌদি।
কি তখন থেকে বৌদি বৌদি করছো, বলো না কি বলবে?
আসলে কিছু টাকার এমার্জেন্সি আছে, মানে অনেকটা টাকা,
অনেকটা মানে কতটা?
পঞ্চাশ হাজার টাকা। কালকের মধ্যে আমার পঞ্চাশ হাজার টাকা দরকার, তাও ক্যাশ।
পঞ্চাশ হাজার টাকা? এত টাকা নিয়ে তুমি কি করবে মনি?
না না বৌদি, আমি কিছু করব না। আমার আমার বন্ধু আমার বন্ধুর বাবার অপারেশন আছে কাল, সেখানে লাগবে। ও বলেছে কয়েক মাস পর ও টাকাটা ফেরত দিয়ে দেবে।
ও আচ্ছা আচ্ছা, তা তা কোন বন্ধুর এমন বিপদ হলো? রুমেলার? ও, ওর বাবার শরীরটা তো খারাপ বলছিলে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রুমেলার, একদম ঠিক বলেছ, টাকাটা রুমেলার লাগবে, আমার না।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি, তুমি এত টেনশন করো না, কাল সকালেই আমি ব্যাংক থেকে তুলে আনবো। আর বাড়িতে এসব নিয়ে কাউকে কিছু বলার দরকার নেই, তোমার দাদাকে তো তুমি চেনো।
Thank you বৌদি, thank you so much. সবার অডিশন হয়ে গেছে?
হ্যাঁ, আপনি লাস্ট। টাকাটা এনেছেন তো সাথে?
হ্যাঁ, এই তো।
গুড গুড, টাকাটা আমাকে দিয়ে দিন। Thank you. আসুন আসুন, এই রুমটার ভেতরে চলে যান, এই রুমটার ভেতরে।
May I come in sir?
Yes, come in, come in.
Hello sir, আমি মণিদীপা সেন।
আরে মণিদীপা, এসো এসো, আমি তো কখন থেকেই তোমার জন্যই অপেক্ষা করছি।
সরি স্যার, একটু দেরি হয়ে গেল।
আরে না না, তুমি হলে টেলিভিশনের উঠবে সুপারহিট নায়িকা, একটু একটু দেরি না করলে চলে নাকি?
তার মানে আপনি কি আমাকে সিলেক্ট করেছেন?
অফকোর্স মণিদীপা, আজ এতগুলো অডিশন নিলাম, সব বিশ্রী, সব মুখে তোলার, মানে তোমার মতো সুন্দর মুখ, তোমার মতো সুন্দর ফিগার কারণ নেই।
Thank you sir.
তা তুমি ওই টাকাটা?
আমি আপনার অ্যাসিস্ট্যান্টের কাছে দিয়ে দিয়েছি।
Very good, very good, very good. তাহলে তো সব হয়েই গেল। এবার তোমার গ্রুমিং শুরু হবে।
তার মানে আমি সত্যি সত্যি সিরিয়ালের হিরোইন হব?
অবশ্যই হবে। তাহলে কাল ঠিক রাত দশটায় এই হোটেল রুমে চলে এসো।
হোটেল রুমে আমার তো অ্যাক্টিং ক্লাসে জয়েন করার কথা।
ও silly girl, relax. Acting class তো দিনের বেলা হবে, রাতে তুমি আমার কাছে গ্রুমিং ক্লাস নেবে। বড় বড় পার্টিতে কোথায় কিভাবে দাঁড়াবে, কিভাবে কথা বলবে, এছাড়া আরো অনেক অনেক কিছু শিখতে হবে তোমাকে, বুঝতে পারছো না? কোনো চিন্তা নেই, ভোর পাঁচটার মধ্যেই তোমাকে রিলিজ করে দেব।
আমি কি আপনার সাথে সারা রাত এই হোটেলে থাকবো নাকি?
কি বলছো, থাকতে তো হবেই, এক রাত নয় মণিদীপা, রাতের পর রাত থাকতে হয়।
গ্রুমিং করতে হয় না, গ্রুমিং গ্রুমিং। একটা সিরিয়ালে চান্স পাওয়া অত সহজ হয় নাকি? কত মেয়ে লাইনে দাঁড়িয়ে আছে। এবং
আপনি কিন্তু অসভ্যতা করছেন।
আর তুমি ন্যাকামি করছো? হোটেল রুমে আসার আগে এসব কথা মনে ছিল না? হ্যাঁ,
আমি আপনাকে ভদ্রলোক ভেবেছিলাম, আর সেই জন্য অডিশন দিতে এখানে এসেছিলাম।
আর তাই তুমি টাকা হাতে নিয়ে অজানা অচেনা লোকের সাথে একদম একটা স্যাবি হোটেলের রুমের ভেতর দেখা করতে চলে এলে। কচি খুকি নাকি তুমি? হ্যাঁ, অডিশন ছাড়াই নাকি মেগা সিরিয়ালের হিরোইন হবে? সব ছেলের হাতের মোয়া নাকি? শোনো, আমার অফারে রাজি থাকলে বলো, দু একটা এক্সট্রা রোলে কাস্ট করবার চেষ্টা করতে পারি। অবশ্য যদি তুমি আমায় খুশি করতে পারো তবে।
Shut up! এভাবে আমার অভিনয়ের সুযোগ পাওয়ার কোনো দরকার নেই। আপনি প্লিজ আমাকে টাকাটা ফেরত দিন।
টাকা? কিসের টাকা?
আমার পঞ্চাশ হাজার টাকা, যেটা আমি আপনার অ্যাসিস্ট্যান্টকে দিয়েছি।
তাই নাকি? আমি কোনো টাকা পয়সার কথাই জানি না। কি ভুলভাল বকছো বলো তো?
কেন মিথ্যে কথা বলছেন? আপনি ভালোই ভালোই টাকা ফেরত না দিলে আমি কিন্তু পুলিশের কাছে যাব।
যাও যাও যাও, প্লিজ প্লিজ যাও প্লিজ। কিন্তু আমি যে মিথ্যে বলছি তার কোনো প্রমাণ আছে তোমার কাছে? হ্যাঁ, নেই? আর তাছাড়া কোন মুখে তুমি পুলিশের কাছে যাবে সোনা? বাড়িতে না জানিয়ে এত রাতে আমার সাথে হোটেল রুমে দেখা করতে এসেছো, এ কথাটা জানাজানি হলে বাড়ির মান সম্মান বজায় থাকবে না। কথাটা মনে রেখে পুলিশের কাছে যেও, বুঝছো?
কিন্তু আমি তো কোনো অন্যায় করিনি। প্রমাণ? হ্যাঁ, প্রমাণ আছে। সিসিটিভি সিসিটিভি ফুটেজই তার প্রমাণ দেবে।
C C T V footage. ওরে বাবাজি, বাবারে বাবারা, তুমি খুব ক্রাইম থ্রিলারের বই পড়ো তাই না সোনা? ভালো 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 ভালো, পড়াশোনা করো, পড়াশোনা করো ভালো। কিন্তু তুমি হয়তো জানো না, এই ধরনের হোটেলের রুমের ভিতরে সিসিটিভি থাকে না, সব সেটিং আছে আমাদের, বুঝেছো? কাস্টমারের প্রাইভেসি বলে কথা আছে একটা, ভুলে যেও না। আর যেখানে দাঁড়িয়ে তুমি টাকাটা দিয়েছো না, সেখানে কোনো ওই সিসিটিভি নেই। তাই এসব চিন্তা মাথা থেকে বের করে দাও, বের করে দাও। আর কাল রাত দশটায় এখানে চলে এসো।
কিছুতেই না।
বেশ, তাহলে ভালো মেয়ের মতো খালি হাতে বাড়ি ফিরে যাও।
প্লিজ এটা করবেন না, ওটা আমার টাকা নয়। প্লিজ টাকাটা ফেরত দিয়ে দিন, প্লিজ।
Get out!
কি হলো মা, টিভি চালাননি এখনো? ভাবলাম মনি এসে চালাবে, কিন্তু মনে হচ্ছে না ও সিরিয়াল দেখতে আসবে। কেন, মনি কি এখনো ফেরেনি? ফেরেনি কি বলছো বৌমা, ও তো আজ সারাদিন ঘর থেকেই বেরোয়নি। তুমি তো ছিলে না তাই জানো না, আজও দুপুরে খাওয়া দাওয়াও করেনি। সে কি, কেন? কালও তো রাতে বাড়ি ফিরে কিছুই খায়নি, বলল পেট ভর্তি। কি হলো বলো তো?
অমিতাভর সাথে ঝগড়া টগড়া হলো নাকি? হ্যাঁ, অমিতাভ তো শহরেই নেই মা। আর তাছাড়া ঝগড়া হলে মনি এমন খাওয়া দাওয়া বন্ধ করে না। তাহলে কি শরীর টরীর খারাপ হলো? আপনি অত চিন্তা করবেন না, আমি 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 দেখছি। মনি,
হ্যাঁ
তোমার শরীর টরীর ঠিক আছে তো?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমি একদম ঠিক আছি।
তাহলে কি তুমি কোনো টেনশনে আছো? অপারেশন কেমন হলো সেটা বলো।
অপারেশন? কার অপারেশন?
মণিদীপা এরকম কেন করছে? যে অপারেশনের জন্য টাকা নিল সেটাই ভুলে গেছে। কার অপারেশন মানে? যার জন্য তুমি পঞ্চাশ হাজার টাকা ধার নিলে তার কথাই ভুলে গেলে?
হ্যাঁ, ও আচ্ছা, হ্যাঁ ওই অপারেশন ভালো হয়েছে বৌদি, অপারেশন সাকসেসফুল। কাকিমা এখন একদম ভালো আছেন।
কাকিমা, ও তো রুমেলার বাবার অসুস্থতার কথা বলেছিল। সামথিং is definitely wrong, কিন্তু সেটা ওর মুখ থেকেই বের করতে হবে।
কি হলো বৌদি, কি ভাবছো?
আমি পলাশের কথা ভাবছি। এই বয়সে এত চাপ গেল ছেলেটার, মায়ের অপারেশনটা সাকসেসফুল হয়েছে শুনে শান্তি পেলাম।
ও হ্যাঁ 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 হ্যাঁ, পলাশ ওর মাকে নিয়ে সত্যিই খুব চাপে ছিল, এবার সব ঠিক হয়ে যাবে।
আর রুমেলার বাবার কি হবে,
রুমেলার বাবা
যার অপারেশনের জন্য তুমি টাকা ধার নিয়েছিলে?
মানে?
মানে তুমি তো রুমেলার বাবার অপারেশনের নাম করে আমার কাছ থেকে টাকা নিয়েছিলে, পলাশের মায়ের অপারেশনের জন্য না। আর এখন মনে হচ্ছে কারো কোনো অপারেশনই হয়নি, সবটাই তোমার বানানো কথা।
বৌদি,
না মনি, আমি খুব কষ্ট পেয়েছি। তোমার কোনো সমস্যা হলে বরাবর আমার কাছে সব খুলে বলেছ, কিন্তু আজ হঠাৎ কি হলো যে তোমায় মিথ্যে কথা বলতে হলো? কিন্তু একটা কথা কি জানো, যাদের মিথ্যে বলার অভ্যেস নেই তারা সেই মিথ্যেটা বেশিক্ষণ টেনে চলতে পারে না, কোনো না কোনোভাবে ঠিক বেরিয়েই যায়। এবার আমায় সত্যি করে সবটা খুলে বলো।
বৌদি এবার তুমিও কিছু করতে পারবে না। এবার আমি খুব বাজেভাবে ফেসে গেছি। তোমার টাকাটা বোধহয় আমি ফেরত পাবো না।
কেঁদো না মনি, কেঁদো না। চলো চলো ঘরে চলো, আর আমায় সব কিছু খুলে বলো, কিচ্ছু লুকোবে না। তারপর দেখছি কি করা যায়। আর যদি সত্যিই টাকাটা না ফেরত পাই, ধরে নেব না হয় চুরি হয়ে গেছে, ঠিক আছে?
আর তারপরে আমি বাড়ি ফিরে আসি।
হুম, বেশ বড় সড়ো ফাঁদ পেতেছে দেখছি।
আমি বললাম না বৌদি, ওরা খুব চালাক, তুমি কিচ্ছু করতে পারবে না।
মনি, একটা কথা মনে রেখো, ফাঁদ পেতে হয়তো ঘুঘুকে ধরা যায়, কিন্তু ঈগল কোনো ফাঁদে ধরা পড়ে না।
মানে?
মানেটা পরে বুঝতে পারবে। আগে বলো তুমি ওদের সাথে কিভাবে যোগাযোগ করেছিলে?
সোশ্যাল মিডিয়ায় সার্চ করে যোগাযোগ করেছিলাম, প্রায় সঙ্গে সঙ্গেই ওরা আমার সাথে যোগাযোগ করে।
গ্রেট! এবার চট করে আমার একটা ফেক অ্যাকাউন্ট দিয়ে আইডি ক্রিয়েট করে তাদের সাথে যোগাযোগ করো।
কিন্তু বৌদি।
কোনো কিন্তু নয়, ভালোর জন্য লড়তে গেলে মাঝে মাঝে ছোটখাটো মিথ্যের আশ্রয় নিতে হয়। একেই বলে কাঁটা দিয়ে কাঁটা তোলা। তবে চিন্তা নেই, মিশন সাকসেসফুল হলেই আমি ফেক প্রোফাইলটা ডিলিট করে দেব।
ঠিক আছে বৌদি, হয়ে গেছে বৌদি। তোমার প্রোফাইল নেম হলো অ্যাঞ্জেল মোনালিসা।
গুড। তুমি গগন সরকারকে মেসেজটা পাঠিয়ে দিয়েছ তো?
হ্যাঁ পাঠিয়ে দিয়েছি, মেসেজ এলে তোমার মোবাইলে নোটিফিকেশন আসবে।
নতুন সিরিয়ালের জন্য অডিশন চলছে, যোগাযোগ করুন জি সরকার।
হ্যাঁ বৌদি, এই নাম্বারটাই, এখানে ফোন করলেই দেখবে ওর অ্যাসিস্ট্যান্ট পিন্টু ফোন করে টাকা চাইবে।
ঠিক আছে, আমি দেখছি। হ্যালো, আমি মোনালিসা কথা বলছি। আপনি কি গগন সরকার? তোমায় যা যা বললাম মনে আছে তো? ঠিক আধ ঘন্টা পরে তুমি ওদের নিয়ে সেম রুমে চলে যাবে। ততক্ষণে আমি সব ব্যবস্থা করে ফেলব।
সব ঠিক থাকবে তো বৌদি?
সব ঠিক থাকবে। আপনি হান্ড্রেড পার্সেন্ট শিওর রোলটা আমি পাবো?
হ্যাঁ হ্যাঁ একদম শিওর। কিন্তু আপনি টাকাটা এনেছেন তো?
হ্যাঁ এনেছি, ব্যাগে আছে।
ওটা আমায় দিয়ে এই রুমে চলে যান, বস আপনার জন্য অপেক্ষা করছে।
সরি পিন্টু বাবু, এটা আমি পারবো না। আমি ডিরেক্টর স্যারের হাতেই টাকাটা তুলে দিতে চাই। আপনি কিছু মনে করবেন না।
আরে বস এসব টাকা টাকার ব্যাপারে নিজেকে জড়ায় না।
না, তবুও আমি চাই উনি নিজের হাতে টাকাটা নিন, তারপরে না হয় আপনাকে দিয়ে দিলে দিয়ে দেবেন।
আমি অনেকবার বলেছিলাম বস যে আপনি টাকার পয়সা নিয়ে ডিল করেন না।
না না না, ঠিক আছে ঠিক আছে পিন্টু, ঠিক আছে, ওনার পয়েন্টটাও ভ্যালিড। ডিরেক্টর তো আর তুমি না। দাও দাও টাকাটা দাও মোনালিসা।
গুনে নেবেন স্যার। কাউকে জানাবো না বলে আমি নিজে ব্যাংক থেকে তুলে এনেছি।
না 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 না, গুনতে হবে না, গুনতে হবে না। এখন যখন আমরা একসাথে কাজ করব তখন এইটুকু বিশ্বাস তো রাখতেই হবে কি, তাই না?
Thank you sir. তাহলে শুটিং কবে থেকে শুরু হচ্ছে?
শুটিং আগেই শুটিং, সবার আগে তো গ্রুমিং ক্লাস হবে সোনা। কাল থেকে প্রতিদিন রাত দশটায় এখানে চলে আসবে, তারপর তুমি আর আমি মিলে গ্রুমিং ক্লাস করব। চিন্তা নেই, বাড়ি থেকে ঘুম থেকে ওঠার আগেই তোমায় ছেড়ে দেবো।
কিছু মনে করবেন না স্যার, আপনার প্রস্তাবে আমি খুব নোংরা ইঙ্গিত পাচ্ছি।
হ্যাঁ, ইঙ্গিত পাচ্ছ পাচ্ছ পাচ্ছ, কারণ আমি ইঙ্গিত দিচ্ছি।
Thank you.
Thank you কেন?
এই যে আপনি কনফার্ম করলেন বলে আমি নেক্সট স্টেপটা নিতে পারবো।
ওই ওই মেয়ে, তুই জানিস আমি কে?
এক চড়েই নিজের আইডেন্টিটি ভুলে গেলেন নাকি গগন সরকার?
ওই পিন্টু, দাঁড়িয়ে দাঁড়িয়ে কি দেখছিস? আগে ধরতে পারছিস না?
খবরদার পিন্টু পারুই, এমনিতেই লোক ঠকানোর কেসে তুমি ফাঁসবেই। এরপরে যদি আমার গায়ে হাত তোলার চেষ্টা করো তাহলে কিন্তু শাস্তির মেয়াদ আরো বাড়বে।
কে দেবে, কে দেবে শাস্তি? তুই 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 দেবি, পুলিশ দেবে।
পারবি না, পারবি না, কিছুতেই পারবি না। তুই জানিস সিরিয়ালে সুযোগ দেওয়ার নাম করে এর আগে কত মেয়ের সর্বনাশ করেছি আমি, কত টাকা আদায় করেছি। কেউ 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 কিচ্ছু করতে পারেনি, কেউ ঘন্টা করেছে, কেউ কিচ্ছু করতে পারবেও না, কারণ কারোর কাছে কোনো প্রমাণ নেই, কোনো প্রমাণ নেই।
এতদিন ছিল না, কিন্তু এখন আছে। আজ এখানে যা যা ঘটলো তার সব কিছুর ভিডিও ক্লিপ আছে।
আবার সেই সিসিটিভি ফুটেজ। এই বোকা মেয়েগুলোকে নিয়ে কি করি বলতো পিন্টু?
C C T V footage is no fun. ওখানে তো তোমার কুকীর্তির গল্পগুলো তোমার মুখ থেকে শোনা যাবে না, তাই আমি নিজের ব্যবস্থা নিজেই করেছি। এই দেখো।
তবে রে, ওকে ধর পিন্টু, ওকে ধর, তা না হলে কিন্তু আমরা একেবারে শেষ।
Stop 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 it Gagan Sarkar, stop it. Constable, arrest করো।
ইন্সপেক্টর মণিদীপা।
হ্যাঁ, মণিদীপা। আপনি হয়তো সব মেয়েকেই মণিদীপা ভাবতে শুরু করেছিলেন। এবার জেনে নিন, সংখ্যায় কম হলেও পৃথিবীতে মালিনী সেনরাও আছে। ইন্সপেক্টর, অ্যারেস্ট হিম। দরকার হলে আমিও সাক্ষী দেব। বৌদি, thank you বৌদি, thank you very much. আমি কথা দিচ্ছি, আমি আর কোনোদিন অভিনয় করার কথা মনেও আনবো না।
একদম না মণি, পৃথিবীতে যেমন মণিদীপার সাথে সাথে মালিনী সেনরাও আছে, তেমনি খারাপ মানুষের সাথে সাথে ভালো মানুষেরাও আছে। আর সব প্রফেশনেই কিছু খারাপ মানুষ থাকে, তা বলে প্রফেশনটা খারাপ হয়ে যায় না। আর সত্যি বলতে দোষ তো তোমারও ছিল। একটা অচেনা অজানা লোক টাকা চাইলো আর তুমি দিয়ে দিলে। অভিনয় করবে তুমি, মানে পরিশ্রম করবে তুমি, তাহলে তার পরিবর্তে তো টাকা পাওয়ার কথা তোমার, তাই না? তাই ওসব ভুলে আবার নতুন করে অভিনয়টা নিয়ে ভাবতে শুরু করো, বুঝেছ?
পৃথিবীতে যত মণিদীপাই থাকুক না কেন, এরকম একজন মালিনী বৌদি তাদের সঠিক পথ দেখানোর জন্য যথেষ্ট। মালিনী বৌদি জিন্দাবাদ।
এমন সব ভিডিও দেখতে হলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন Animatrix Digital. Bell icon click করতে ভুলবেন না কিন্তু।